আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তাই সতেজ মনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। গ্রামে শীতকাল মানে হচ্ছে খেজুরের রস, আর খেজুরের রস সচরাচর গ্রাম ছাড়া শহরে তেমন একটা পাওয়া যায় না। আর গ্রামের ছেলেরাই এই সব উপভোগ করতে পারে। তাই বন্ধু বান্ধব নিয়ে এসে চলে এলাম গ্রামে খেজুর রস খেতে। খেজুরের রস সংগ্রহ করার জন্য আমরা যখন গাছির সাথে কথা বলি, সে বলে যে ওনার শরীরটা একটু অসুস্থ, তাই আমরা যেন নিজেরাই গাছ থেকে রস পেড়ে নেই। আর নিজেরা নিজেদের হাতে রস পাড়ার মজাই আলাদা। তাই এই কুয়াশার মধ্যে রস পাড়ার জন্য চলে এসেছি গাছের কাছে এবং দুজন বন্ধুকে উঠিয়ে দিলাম গাছে। কিন্তু এতটাই কুয়াশা চারদিক যে সবকিছু ভালোভাবে দেখাও যাচ্ছে না। গাছে হাঁড়ি লাগানো আছে সেটাও বোঝা যাচ্ছে না। তো এক একজন করে দুইজন দুইটা গাছে উঠে গেল এবং আমরাও দেখছি চারদিক কুয়াশা অন্ধকার হয়েছিল। আর কুয়াশা এতটাই ঘন ছিল যে আমি কুয়াশার মধ্যে হেঁটে যাচ্ছিলাম, কিছুই দেখা যাচ্ছিল না। শুধু আমার সাদা কালার একটা হুডি দেখা যাচ্ছিল, আর কিছুই কুয়াশার জন্য দেখা যাচ্ছে না। আর এমন কুয়াশা পড়ছে আপনারা দেখলেই বুঝতে পারবেন, মনে হচ্ছে একদম তুষারপাত হচ্ছে। তাও এই কুয়াশার মধ্যে আমরা রস সংগ্রহ করে যাচ্ছি। বন্ধু মহিউদ্দিনকে গাছে উঠিয়ে দিলাম, কারণ আমাদের কেউই গাছে উঠতে পারে না, শুধু মহিউদ্দিন উঠতে পারে। তাও সে কষ্ট করে গাছে উঠে রস সংগ্রহ করছে। আর এই ঘন কুয়াশার মধ্যে চারদিকের পরিবেশটা একদম ভৌতিক একটা পরিবেশ হয়ে গেছে। দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে কতটা কুয়াশা ছিল। যেমন মনে হচ্ছে একদম তুষারপাত হচ্ছে। আর আমার সামনে এক হাতের মধ্যেও কিছু ঠিকমতো বোঝা যাচ্ছে না, কুয়াশা এতটা ঘন ছিল। একে একে আমরা সংগ্রহ করতে করতে প্রায় দশটি গাছ থেকে রস সংগ্রহ করি, প্রায় আমাদের এক কলসি রস হয়ে যায়। তো আমরা যেহেতু সাতজন মানুষ, এর চেয়ে বেশি আর রস আমাদের লাগবে না, তাই এখানেই আমরা রস সংগ্রহ বন্ধ করে দিই। আর রস সংগ্রহ শেষে আমরা সবাই একত্রিত হয়ে ফিরে যাচ্ছি বন্ধু ইসহাকের বাসায়। সেখানে আমরা রসগুলোকে জাল করব যাতে কোনো রকমের ভাইরাস বা ব্যাকটেরিয়া না থাকে, কোনোভাবেই কাঁচা রস খাওয়া যাবে না। রস সংগ্রহের মাঝে মাঝেই নাসিম এবং আরিফের একটু নৃত্য দেখে নেওয়া যাক। রস সংগ্রহ উচ্ছ্বাসে তারা নৃত্য করছে, কারণ আজকে কাঁচা রস খাওয়া হবে। কিন্তু আমরা চাই না কাঁচা রস খেতে, এটাকে একটু আগুনে দিয়ে গরম করে নেব যাতে কোনো রকম ব্যাকটেরিয়া না থাকে।
আমার মনে হয় এইসব ব্যাপারগুলো একমাত্র গ্রামের ছেলেপেলেরাই উপভোগ করতে পারে, কারণ শহর অঞ্চলে এইসব সচরাচর দেখা যায় না। রস সংগ্রহ শেষে আমরা বাসায় এসে একটা বড় পাতিলে রসগুলো জাল করার জন্য দিয়ে দিয়েছি, আর অন্যদিকে বন্ধু ইসাক নারিকেল ভাঙা শুরু করে দিয়েছে, কারণ আমরা রস খাওয়ার পরে একটু ফিরনিও খাবো, তাই চেষ্টা চলছে তাড়াতাড়ি যেন রান্না হয়ে যায়। এবং আমি এর মধ্যে একটু কাঁচা রস খেয়ে নিলাম, যদিও সেটা কাঁচা ছিল না, একটু গরম হওয়ার পরেই খেয়ে নিয়েছি। আর এরপরেই আমাদের রান্নাও শেষ হয়ে যায়, আমরা ফিরনি খেতে বসে যাই। আর ফিরনি খেতে খেতে সবাই মজা করার, দুষ্টুমি করা শুরু করে দেয়। আর আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
সেই স্বাদ মিডায় মুখ মারিয়ে আসে।